হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আমি লাউ রান্না করব। আমি এখানে চিংড়ি নিয়েছি, কিছু চিংড়ি দিয়ে লাউ রান্না করব। তো এখানে আমি একটা লাউ নিয়েছি, লাউটাকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি আর এটাকে আমি ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজে আমার হালকা কালার চলে আসছে, এই সময় আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে ভেজে, তো এখন আমি 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর 1 চামচ আদা বাটা দিলাম। তো এখন আমি আদা আর রসুনটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো এখন আমি হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়িগুলো দিয়ে দিব। আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো চিংড়িটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো লাউয়ের মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। দেখেন লাউ থেকে কতটা পানি বের হয়েছে, এই পানি দিয়ে কিন্তু আমাদের লাউটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে 7-8টা কাঁচামরিচ এভাবে মুখগুলো চিড়ে নিয়েছি, দিয়ে দিলাম। লাউটা আমি ঢাকনা তুলে কয়েকবার নেড়ে দিয়েছি। লাউটা কিন্তু এখন আমার সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা কমে গেছে। তো এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। তো আমি এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে দিচ্ছি।
লাউটা আমার হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। তো চিংড়ি দিয়ে লাউ রান্না আমার হয়ে গেছে, আমি এটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। তো আজকের এই লাউ দিয়ে চিংড়ি রান্নাটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।